সম্মানের জায়গা এই নবীদের কাজ কি ছিল এই এলেম ছড়িয়ে দেওয়া নবী নেই নবীদের পরে এখন সবচেয়ে দামি কাজ কি এলম ছড়িয়ে দেওয়া এর জন্য রসুল সাল্লা সাল্লাম বলছেন আলো ওলামা ওয়ারাসাতুল আমবিয়া ওলামা যারা হবে এলমকে ধারণ করবে যারা বক্ষে ধারণ করবে যারা এদের হচ্ছে কি নবীদের উত্তরাধিকারী সুহান আল্লাহ এজন্য এলম আমাদেরকে এলমের সাথে থাকতে হবে এলম অর্জন এখ সাথে করতে হবে এটাও আল্লাহকে খুশি করার জন্য করতে হবে শেখ বিন বাজ ও তাহসিল বলছেন এলমে নিশ্চয় জ্ঞান অর্জন করা কুহুফির দিনে দিনের ওপরে ফিকের গভীর জ্ঞান অর্জন করা ইহতাজ এরা সবরীন দিনের জ্ঞান যদি অর্জন করতে চান আপনি আমি দিনের পণ্ডিত হতে চাই তাহলে প্রয়োজন কি কি লাগবে আপনাকে এক নম্বর গুণ থাকতে সবর করতে হবে কি করতে হবে ধৈর্যশীল হতে হবে ও মুসা ও মুসা বারাতান আপনাকে অধ্যাবসায়ী হতে হবে শ্রম দেওয়ার মতো শক্তি কাজে লাগাতে হবে ও আয়নায়াতান আপনাকে যত্নবান দায়িত্বশীল হতে হবে তিন চার নম্বরকে অক্তে সময়ের মর্যাদা দিতে হবে তার মানে কোন সময় কতটুকু পড়বেন কখন খেলাধুলা কখন রেস্ট করা কখন আপনার হেবজ করা কখন হেফজো পড়াশোনা কখন ক্লাসে বসা কখন বন্ধুদের সাথে গ্রুপ স্টাডি করা সময়কে সাজিয়ে হবে চারটা কাজ করতে হবে একটা নম্বর ধৈর্য ধারণ করতে হবে দুই নম্বর আপনাকে চেষ্টা চালিয়ে যেতে হবে তিন নম্বর আপনাকে দায়িত্বশীল হতে হবে

যে ব্যক্তি এলম অনুসন্ধান করলো জ্ঞান অর্জন করলো ইসলামকে জীবিত করার জন্য কারণ জ্ঞান ছাড়া ইসলামকে টিকাতে পারবেন না এই ইসলাম ধর্মটা কোনো পুঁজিবাদী অর্থ কোন কথার শক্তি রাষ্ট্র শক্তি দিয়ে কিন্তু দিন টিকবে না দিন টিকবে কিসের ভিত্তিতে এলমের ভিত্তিতে এই জন্য যারা দিনকে বাঁচানোর জন্য পুনর্জীবিত করার জন্য জ্ঞান অর্জন করবে তিনি বলছেন সে যেন সত্যবাদীদের মর্যাদা লাভ করবে আর সিদ্দিকীনদের মর্যাদা কোথায় নবুয়াতের পরে নবীদের পরে সিদ্দিকদের মর্যাদা সোহান আল্লাহ চিন্তা করছেন দারুল হাদিস এই মাদ্রাসা এখানে আপনার সন্তানরা পড়ছে কাজটা ভালো করছে না খারাপ করছে এই এলাকায় তার আলো জ্বালাবে এলমের আলো জ্বালাবে এই এলম জ্ঞান ছড়ে দেওয়ার কাজ করছে এদের মর্যাদা কোন পর্যায়ে চিন্তা করেছেন সাধারণ এমপি মন্ত্রীও না সাধারণ কোন মেম্বার চেয়ারম্যান না এদের মর্যাদা সবচাইতে বেশি নাবীজ সাল্লাহ বলছেন লক্ষ কোটি কোটি তারকার মাঝে চাঁদের পূর্ণিমার চাঁদের মর্যাদা যেমন বেশি সাধারণ সকল মানুষের মধ্যে জ্ঞান অন্বেষণকারী দিনের ছাত্রদের মর্যাদা তেমনই বেশি ইসবাহান আল্লাহ এই ছাত্রদের জন্য আল্লাহর ফ্রেস পর্যন্ত আল্লাহর কাছে ক্ষমা চায় রাহমতের ডানাগুলো বিছিয়ে দেন গর্তের মধ্যে থেকে পিপিলিকাগুলো দোয়া করে মাছি পানির ভিতর থেকে মাছগুলো পর্যন্ত তাদের জন্য ক্ষমা প্রার্থনা করে সুহান আল্লাহ চিন্তা করতে পেরেছেন সুতরাং জ্ঞান অনুসন্ধান করা এটি খুবই জরুরি কাজ অনেকেই শিক্ষাকে দূরে রাখতে চান শিক্ষা ছাড়া জাতির উন্নয়ন কোনো দিন সম্ভব হবে না একটা এলাকাকে উন্নত করতে হলে সে এলাকায় আলেম থাকতে হবে শিক্ষিত লোক থাকতে হবে কালা ইবন উসাইমিন রাহেমহল্লা সৌদি আরবের বিখ্যাত আলেম সোহাল ইবনু উসাইমিন রহেমহল্লা বলছেন আল্লাহ আফদাল জ্ঞান অর্জন এটি উত্তম কাজ বিকাশি মিনাল মাল বহু অর্থ সম্পদ টাকা পয়সার চেয়েও উত্তম কাজকে জ্ঞান অর্জন করা হারটা লাউ তাসা ইনসান বি আমল ইন আগুই যদি মানুষ পাহার পরিমাণ অর্থ ইনভেস্ট করে কোটি কোটি টাকার মালিক হয় তবু জ্ঞানীর মর্যাদা তুলনা হবে না সুতরাং ফাল ইলম ওয়া নাশরুল ইলম আফদাল সুতরাং জ্ঞান অর্জন করা এবং জ্ঞান অনুযায়ী ছড়িয়ে দেওয়া এটি হচ্ছে সর্বোত্তম পেশা বলুন আলহামদুলিল্লাহ শেখুল ইসলাম ইমাম মোহাম্মদ আব্দুল্লাহ মাহল্লাহ তিনি বললেন কি চারটি মাস আলা উম্মার লোকদেরকে জানা ওয়াজিব এক নম্বর কি জ্ঞান অর্জন করা দুই নম্বর কি জ্ঞান অর্জন করে সে অনুযায়ী আমল করা তিন নম্বর কি যা আমল করবেন তা মানুষের নিকট পৌঁছে দেওয়া দাওয়াত দেওয়া চার নম্বর কি দাওয়াত দিতে গিয়ে কষ্ট হলে সবর করা কে বলেন তো পারবেন কয়টা কাজ এক নম্বর জ্ঞান অর্জন দুই নম্বর জ্ঞান অনুযায়ী আমল তিন নম্বর সেই দিকে মানুষকে দাওয়াত দেওয়া আর দাওয়াত দিতে গেলে কষ্ট পেলে ধৈর্য ধারণ করা এই জন্য ইমাম বোখারি রাহে মহল্লা একশো তো জন্ম দুইশো ছাপ্পান্ন মৃত্যু পৃথিবীতে শ্রেষ্ঠ মহাদ্দিস সহিউল বুখারির সংকলক তিনি বলেছেন আল এলম কবল কাউলে আমালে যা কিছু করবেন কথা কাজের সব কিছুর আগে জ্ঞান থাকতে হবে জ্ঞান ছাড়া কি চাষাবাদ করা যাবে আমি কম্পিউটারটা চালাবো যদি আমি জ্ঞান না থাকে চালাতে পারবো আমি যদি কথা আমি না থেকে আমি বক্তব্য দিতে পারবো আমার নাই আমার দোয়া মুখস্ত নাই আমি করতে পারবো আমি মেডিকেল সায়েন্সের জ্ঞান নাই ডাক্তার হতে পারব আমি কৃষিবিদ হতে চাই কৃষি চাষাবাদ জানি না আমাকে চাষাবাদ কাজের কাজ দিতে পারবো আমি প্রত্যেকটা বিষয়ে আগে জানতে হবে এরপর কাজটা করতে হবে জেনে কাজ করতে হবে না জেনে কখন কোন কাজ করবেন না প্রিয় ভাইরা এই জন্য আমাদের খেয়াল রাখতে হবে আল্লাহ ইবন উসা ইবন বলেছেন এদা কুংতা তুরিদু মসলি হাতা ইবনাক যদি আপনি চান আপনার সন্তানের কল্যাণ যদি আপনি চান আপনার সন্তানের কল্যাণ পেতে চান সজ্জলিস মাহসা আতামিন নাহারিন আউসা আতাম্মির লাইন তার একজন শিক্ষিত বাবার উচিত হবে আপন সন্তানকে গড়ে তোলার জন্য দিনের একটা অংশ অথবা রাতের একটা অংশ তার সাথে বসতে হবে বসে কি করতে হবে টিকটক খেলবে না এই জন্য বাবাকে শিক্ষিত হতে হবে বাবাকে ওই বাবা সন্তানকে পাশে বসে সোরা ফাতেহা শিক্ষা দিবেন ওই বাবা সন্তানকে ছোট্ট ছোট সুরাগুলো শিক্ষা দিবেন ছোট্ট কাল থেকে এরপর তাকে উজু সালাত নিয়ত এরপরে উজুর আরকান নামাজের পদ্ধতি জানা যারা নিয়ম এই সব মৌলিক বিষয়গুলো তাকে কি শিক্ষা দিতে হবে তবেই আপনার সন্তানটা সৎ সন্তান হয়ে গড়ে উঠতে পারবে কিন্তু একটা শর্ত শর্তটা কি নিয়তটা ঠিক থাকতে হবে সব কাজের মূলে নিয়ত যদি ঠিক না থাকে আপনার কাজটা কবল হবে না আপনার কাজটা সফল হবে না আপনি ব্যর্থ হবেন প্রত্যেকটা কাজে ধরেন মাহফিল করছেন মাহফিল কমিটির উদ্দেশ্য হচ্ছে কি নামকে অস্তে বক্তা আনা ওনারাই প্রোগ্রাম করবে এই নিয়ত যে থাকে আপনার এই প্রোগ্রাম কবল হবে না আমি ভালো করে বলছি নিয়ত যে থাকে না এখানে সবার হক আদায় করা হবে এখানে সম্মানের সাথে প্রোগ্রাম করা হবে আল্লাহ বরকত দিবেন আপনি মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন মানুষ আপনাকে প্রতিষ্ঠাতা বলবে কিন্তু নিয়ত ভালো না মানুষের গুণ গাহি শুনতে চান তাহলে হবে না আপনার এই কাজটা কবুল হবে না নিয়তটা সহি থাকতে হবে এরপরে দেখুন জ্ঞান অর্জন করার জন্য আপনাকে জ্ঞান অর্জন করবে না কিভাবে ছয়টা স্তর রয়েছে জ্ঞান অর্জন করার আমাদের শিশু ছাত্ররা ভালো করে শুনবে এক তোমাদের নিয়তটাকে শুদ্ধ করবে করতে হবে সবাই জ্ঞান অর্জন করার জন্য আগে নিয়তের পরিশুদ্ধি দরকার এক নম্বর দুই নম্বর পড়া ভালো করে শুনতে হবে কি পড়াটা ভালো করে শুনতে হবে আমার শিক্ষক কি পড়াচ্ছেন এটি খুব ভালো করে শুনতে হবে তেন পড়াটা বুঝতে হবে ভালো করে কি পড়াচ্ছেন চার পড়াটা বুঝে আপনাকে মুখস্থ করতে হবে মেমোরাইজ করতে হবে পাঁচ নম্বর যে পড়াটা শুনলাম যে পড়াটা আমি বুঝলাম যে পড়াটা মুখস্থ করলাম ওটাকে আমল করতে হবে এরপরে ওই আমলটা ছয় কি ছড়িয়ে দিতে হবে ধরেন আজকে মাদ্রাসায় আমি পড়ালাম হাদিস একটা শিখালাম হাদিসটা কি ফরজ নামাজের পরে যদি আইতাল কুসি পড়েন তাহলে জান্নাতে চলেই যাবেন মৃত্যু ছাড়া কেউ বাধা দিতে পারবে না এটা নবীজি বলেছেন এই বক্তব্যটা আপনারা শুনলেন তো আগে নাকি কথা বলেন শুনেছেন তো আগে শুনলেন কি করতে আগে বলেন নিয়তটা ঠিক করলেন না যে একটা হাদিস শুনবো নিয়ত আল্লাহকে খুশি করার জন্য দুই নম্বর করলেন কি কান পেতে শুনলেন তিন নম্বর কি করবেন এবার বুঝবেন দোয়াটার অর্থ কি চার নম্বর করবেন কি দোয়াটা বুঝে মুখস্থ করবেন আয়তাল কুর্সি পাঁচ নম্বর কি এবার আমল করবেন ফরজ নামাজের পরে সালাম ফেরার পরে তিনবার আস্তাগফিরুল্লাহ আল্লাহুম্মা আন্তাস সালাম ও মিনকাস সালাম তাবারাকতা জালাল ওয়া এটা বলার পরে আপনি পড়বেন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু এটা পড়বেন এরপর পড়বেন এই দোয়াটা পড়লে কি হলো আপনি আমল করলেন পাঁচ নম্বর 6 নম্বর এই হাদিসটা বাড়িতে গিয়ে বলতে পারবেন না মানুষকে এলাকায় বলতে পারবেন না তাহলে ছয়টা ভিত্তিতে জ্ঞান অর্জন হবে না হবে না আব্দুল মুবারক রাহেম আল্লাহ বলেছেন ছয়টা ভিত্তিতে জ্ঞান অর্জন হবে আল্লাহ তালা আমাদের দান করুন আমিন সোহেল আত্তা স্তুরি রাহেম আল্লাহ বলছেন হেলিয়াতুলা আউলিয়া দশম খণ্ডের একশো চরানব্বই পিষ্টায় দুনিয়া জাহালুন পুরো দুনিয়াটায় মূর্খতায় ভরপুর শুধু জাহাল সবই মূর্খ মানুষ ইল্লা আলফিহা তবে যেই লোকটার মধ্যে এল থাকবে ওই লোকটা কিন্তু মূর্খ হবে না যদি এলম না থাকে উনি যতই মুরব্বী হোক উনি যদি জ্ঞান না থাকে এই মুরব্বীকে কি ভালো মানুষ বলা যাবে বলা যাবে জাহেল মানুষ উনি হয়তো ভালো কৃষিকাজ জানেন কিন্তু উনি জ্ঞান নাই জ্ঞান থাকতে হবে যদি জ্ঞান না থাকে তাকে জাহেল বলা হবে বলে এলম কুল্লুহু আবাল এবার জ্ঞান আছে কিন্তু এই জ্ঞান দেখো কাজ হবে না যদি কি না থাকে আমল না থাকে অনেক জ্ঞানী মুরব্বী কিন্তু এলেম অনুযায়ী কাজ করে না ওই এলমের কোন এরপর তিনি বলছেন আমল ও আমলু কুল্লুহু হাবা ও মাংসুর উনি যে আমলটা করে ওই আমলটাও বাতিল হয়ে যাবে সব কোনো কাজে আসবে না যদি কি না থাকে কি না থাকে বলেন তো হ্যাঁ না ইখলাস বিশুদ্ধ নিয়ত যদি না থাকে তাহলে বিশুদ্ধ নিয়ত থাকতে হবে আমল করতে হবে এলেম রাখতে হবে তাহলে আপনি মূর্খতার খাতা থেকে নামটা উঠে যাবে ইমাম আহমদ বিন হাম্বাল রহমাল্লাহ বলছেন মান মাতা আলাল ইসলাম ওয়া সুন্নাহ যার মৃত্যু হবে কোরআন ইসলামের উপরে সুন্নার পুরো কল্যাণের উপর মৃত্যু হলো মৃত্যু হোক আপনার জীবনটা সুন্না ভিত্তিক মৃত্যু হোক আপনারটা আপনাকে এই কোরআন ভিত্তিক মৃত্যু যদি পেতে চান তাহলে আপনাকে প্রতিদিন কোরআন তেলাগত করতে হবে পারবেন কি পারবেন না পারবেন না প্রতিদিন কোরআন পড়বো আমরা ইনশাআল্লাহ কোরআনের একটি হর বলে কয় নাকি দশ নাকি শুধু তাই নয় কেমতের মাঠে কোরআন আপনাদের সুপারিশ করবে সুহান আল্লাহ আল্লাহ তালা আমাদের কোরআন শিক্ষা তৌফি দান করে আমিন ইমন রাজুব হাম্বালি রহিমাল্লাহ বলছেন আফদাল সাদাকা তা আলী মুজাহিদ নাউ কদু গা ফেলিন মজবর প্রথম খন্ডের একশো ছিয়াশি পৃষ্ঠায় বলছেন সর্বোত্তম সাদা হলো কি জাহেল মানুষকে শিখিয়ে দেওয়া শিক্ষাদান করা অথবা ঘুমান্ত মানুষকে অলস মানুষকে জাগে তোলা আসুন মাদ্রাসা এ দারুল হাদিস মাদ্রাসা সব আরো যত মাদ্রাসা আছে তাদের কাজকে কাজটা ভালো না খারাপ ভালো কাজ আপনার কমলবতী সন্তানদের কোরআন হেজ হচ্ছে শিক্ষা অর্জন করছে জ্ঞান অর্জন করছে তারা এটা এই দায়িত্বটা পালন করছে আপনাদের এই মোহনপুর এলাকা এই প্রতিষ্ঠানটির জন্য আপনারা পাশে থাকবেন সহায়তা করবেন আল্লাহ তালা আমাদের সকলকে সময়ের মূল্য দেওয়ার এবং বোঝার এবং এই দুনিয়াতে সফল হওয়ার দান কোন আমিন আল্লাহ কাছে দোয়া করছি রব্বানা আতিন্দ হাসানা অফিল আদা নার। আল্লাহ রবুল আলমিন আমাদের সকলের ভালো কাজগুলো কবুল করুন দেশে বিদেশে কাছেও দূরের যারা আমাদের দোয়া চেয়েছেন সবার জন্য দোয়া করছি আল্লাহ রব্বুল আলমিন যেন এই প্রতিষ্ঠানটিকে কবুল করেন আমিন সকলের দুঃখ দুঃখ দুর্দশা দূর করে দিন আমিন আল্লাহ অনেকে অসুস্থ রয়েছেন আল্লাহ তাদের তুমি শেফায় আজ এলা কামরা দান করে আমিন অনেকে দোয়া চেয়েছেন আল্লাহ তারা সফরে যাবেন কেউ মক্কায় যাবেন কেউ দেশে আসবেন কেউ দেশের বাইরে যাবেন আল্লাহ সবার জীবনকে কল্যাণে ভরপুর করে আমিন আল্লাহ সবার জীবনের স্বপ্ন আল্লাহ ভালো কাজগুলো তুমি কবুল আমিন আমাদের বাবা মা আত্মীয় স্বজন যারা মৃত্যুবরণ করেছেন সকলকে তুমি করুন আমিন আল্লাহ আমাদের ভিতরের যে ত্রুটি বিচ্ছুতি আছে আল্লাহ তুমি আমাদের ক্ষমা করে দাও আমিন আল্লাহ আমাদেরকে সুস্থ রাখুন ইমানের উপর রাখুন আমিন এই বলে আজকে সংক্ষিপ্ত আলোচনা আমরা এখানে শেষ করছি আগামীতে দেখা হবে আল্লাহ রবুল্লা আলমিন আপনাদেরকে সকলকে সুস্থ রাখুন কল্যাণের রোপ রাখুন ইমান রৌপ রাখুন সুবাহান কাল আহমদিকা আশাদাল ইলাহ ওসসালামু আলাইক রহমতুল্লাহি